হাত তুলে ওনাদের নামে আমি খুব দোয়া করবো, সেই দোয়া করবো আল্লাহ। এই বাজারে 150 টাকা 200 টাকা কিছুই যায়, যেরকম চালের দাম, তৈতকের দাম। 1 কেজি চাল যদি 60 টাকা দিয়ে কিনি, আর 60 টাকা 70 টাকা লাগে তৈতকে কিনতে।
আশেপাশে দুঃখের ছায়া, নিত্যদিনে বাড়ায় মায়া, শত দুঃখেও আমি কারো সান্ত্বনা পাই না, আমারে কেউ ভালোবাসে না হায়রে। Hridoy Abeg, হৃদয়ের কথা বলে।
অনেক কষ্ট রে বাবা, কত কষ্ট বাবা, কত কষ্ট আমার। খাবার পর থেকে থেকে লাভ নাই বাবা, খাবার পর ভাত খাবার দেয় না, কিছু দেয় না, কি এলে কি এলে দিন যায়।
আপনি কি একা একা পেঁচাল পারতেছেন?
এ কী করবো বাবা কন, এ রে পেটে ভাত নাই বুঝছেন, পেটে ভাত নাই, এই কলা গাছ কাটি, গায়ে বলো নেই, পারি নে, পেটে খিদে পারি নে, এই কলা গাছ দুই একটা কাটিয়ে বাজার বেশি একশো চাল আনি আনিয়ে দুজন খাই আর আল্লাহ আল্লাহ করি। মানুষের কাছে গ্রামে গ্রামে যাই কয়েকদিন, কিছু কিছু দিন যা ভিক্ষে করি, কিছু চাল পাই, মেলাতেই লাগে, 100 চাল লাগে, তার সাথে কত তরকারি লাগে, লবণ লাগে, কত ময় মশলা লাগে, কী দিয়ে কিনবো কন বুঝছেন,
আচ্ছা, এত কষ্ট আপনার আর এত কিছু লাগে।
মেলা কিছুই লাগে।
কয় টাকা ইনকাম করেন এই কাঁদাল বিক্রি করে?
এ কয়টা, হ্যাঁ কয় টাকা কামাই করবো, শহরের মতন হয় মন কয়।
100 হয়?
হ্যাঁ 100 টাকা কী হয় কন এই বাজারে, 100 চালের দাম 60 টাকা নেয়, 60 টাকা 65 টাকা নেয়, কীভাবে কীভাবে করবো কন। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা তাও একটা যে কোনো চাকরি করেন, যে কোনো চাকরি করেন, সরকারি বেসরকারি যদি চাকরি হন তা মাসে কিছু বেতন পাবেন আপনারা। আপনি করে বউ ছেলে নিয়ে সংসার করে সুখী দিন কাটাতে পারেন আপনারা। আমাদের তা নয়, ওই কয়েকটা কাদাল বেশি কাটি, এই যে রোদে দিন, এদের রোদ দেখছি যা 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 করে
কেন আপনি কি কাজ করতে পারেন না অন্যান্য কাজ?
না, অন্য কাজ কোদাল মারা কাজ করতে পারিনি আমি, পাইনি, গায়ে শক্তি নাই, কেউ নেয় না আমার।
কেন?
ওই তো তোমার গায়ে শক্তি নাই বাবু, তোমাকে লেওয়া যাবে না, তুমি পারবে না শক্তিশালী লোকের সাথে, শক্তিশালী লোকের সাথে তুমি পারবে না, তোমাকে লেওয়া যাবে না। হ্যাঁ 500 টাকার কাছে আমি 200 টাকা দিন নে, কয় না
ও,
মুরব্বী মানুষ লোকই দেয় নেয় না, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ হয়। হ্যাঁ, আপনার কাছে এখন জোরাত করতেছি, আপনার একটু দেখলি খুব আমি দোয়া করলাম না, আল্লাহর কাছে ফরিদ করলাম না, বুঝছেন? এই যে কাদাল কাটি আর আল্লাহ আল্লাহ করি, এই যে 9টার দিকে আইসি, আইসে কাটতেছি, কী করি এখন, কখন বাজার যাবো না, গোসল করবো না, খাবারটা আছেই কি নে কি নাই।
বুঝতে পারছি।
আমি গোসল করিয়ে ওই মুখে ওই অবস্থায় মুখে বাজার ডাল বিক্রি করিয়ে তারপর সে চাল ডাল তো নিয়ে এসে তারপরে রাত সন্ধ্যা পরে খাওয়া, কী করবি কন? সেজন্য আপনার কাছে আবদার করতেছি বাবা, বুঝছেন? আমাকে একটু দেখেন, বুঝছেন? একটু সাহায্য করেন একটু,
আচ্ছা ঠিক আছে, দেখি আপনি কিভাবে কাদাল কাটেন।
বুঝছেন?
এই জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না।
শক্তিশালী লোক লাগে, বুঝছেন?
আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না রে, আমারে কেউ ভালোবাসে না।
এক কেজি চাল কি
আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় আইসা করে ডাকা
রুটি একদিন দুদিন কি চাল আসলে ঠিক
এজন্য বলতেছেন মরে গেলে শান্তি পেলে মরণ আমি।
ডাকি। ও আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় আইসা করে ডাকা ডাকি। আশেপাশে দুঃখের ছায়া নিত্যদিনে বাড়ায় মায়া, আশেপাশে দুঃখের ছায়া নিত্যদিনে বাড়ায় মায়া। শত দুঃখেও আমি কারো সান্ত্বনা পাই না, আমারে কেউ ভালোবাসে না রে, আমারে কেউ ভালোবাসে না।
খুব কষ্ট, বুঝছেন।
আপনাকে কেউ সহযোগিতা করে না কোনোভাবে?
মানুষ ও দুই চারটে দেয়, বুঝছেন, দুই চারটে
আর আপনার ছেলে মেয়েরা দেয় না আপনাকে?
ছেলেরা ভাত কাপড় দেয় না। এক কথা রে বাবা, এক কথা করছি, বিশ্বাস করেন আপনারা, এক কথা করছি, আপনারা অনুরোধ করছি বিশ্বাস করেন। আমার গ্রামে যাবেন, দর্শন সিং শুনবেন যে বেচারা দুটো ছেলে ভাত কাপড় দেয় নাই মুরব্বি, হ্যাঁ মুরব্বি ভাত কাপড় দেয় নাই না।
দেয় না? কয়টা ছেলে আপনার?
দুটি ছেলে, মেয়ে নাই, দুটি ছেলে।
আর মেয়ে কয়টা? ও,
আল্লাহ দান করছিল, হ্যাঁ আল্লাহ দান করছে দুটি ছেলে, মেয়ে জানি ওই বিষয়ে বাঁচিয়েছি। মেয়ে হলে তো আমি বিয়ে দিয়ে পারতাম না, মেয়ে হলেই বিয়ে দিয়ে পারতাম না, কি ভাত কাপড় দিয়ে পারতিস না, টাকা পয়সা কোনে পাইতাম আমি?
কেন?
একটা মেয়ে বিয়ে দিবে লাগলে মেলা খরচ, 3-4 লাখ টাকা খরচ হয়, থাকবো 3-4 লাখ।
ও,
আমার 50 টাকা 20 টাকা নেই পকেটে আমার, আমি ওই 3 লাখ টাকা নিয়ে বিয়ে দেবো। ধরেন একজন আছে, হ্যাঁ এটি গামছা, গামছা এখন কিনতে গেলে 120 টাকা লাগে, বুঝছেন, এখন 20 টাকা লাগে।
এটা কি আপনার গামছা নাকি? হ্যাঁ। ও আচ্ছা।
এখানে এটা শাড়ি ছিল, ওড়না ছিল, ওড়না ছিল ওই আমার মহিলা, আমার বাড়িওয়ালার ওড়না ছিল, ওড়না নিয়ে ছিঁড়িয়ে আমি একটু গামছা মতন বাইকে দিয়েছি, গোসল করে মাথা মুছি, গাটা মুছি, হ্যাঁ কাঁচা কাটা শেষ।
এটা কি? এটা কি? কাদাল কাটা শেষ?
এখন একটু লিজা আস্তে আস্তে বাদ যায়, গোসল করিয়ে খাওয়া দাওয়া দেখি যে এখন
দেখি একটু উঁচা করেন, উঁচু করেন ওইটা দেখি।
কাঁদাল এই দেন, একটু কাঁঠাল আর আরও আছে কয়েকটুকু, এই কাঁঠাল নিয়ে যাবো বাজার, বাদ যাবো, গোসল করবো, হ্যাঁ খানা আমার খানা এখন ডাল লাগে, যদি আল্লাহ যদি জোটা এক মুঠ অলি অবিনি না অলি নাই, তাহলে আমার চলে গেলাম নি ভেঙে বাজারে, বাজারে বেরিয়েছে সন্ধ্যার সময় চাল টাল তৈ তরকারি কিছু আনা আনিয়ে সে রাত্রি খালাম নি, সন্ধ্যা পর খালাম নি আমার
আপনার কি কোনো উপায় নাই মানে 100 টাকার বেশি ইনকাম করার?
না। ওই 100 125 টেনে টেনে 150, এই বাজার 150 কিছুই নাই আপনার কাছে, বুঝছেন।
ও,
এই বাজারে 150 টাকা 200 টাকা কিছুই নাই। যেরকম চালের দাম, তরকারির দাম, 1 কেজি চাল যদি 60 টাকা দিয়ে কিনি, আর 60 টাকা 70 টাকা লাগে তরকারি কিনতে, লবণ লাগে, তেল লাগে, তরকারি লাগে, মেলাতেই লাগে একটা তরকারি নাতে।
হুম, সেটা ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা, আমি আপনাকে 1000 টাকা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর এই দেখেন এখানে কয় টাকা আছে,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি, একটু টাইম দেন, একটু আমি ঠিক করে আপনি দেখাচ্ছি। 1000 টাকা দিয়েছেন, 500 টাকার নোট দুইখান, বুঝছেন?
দুইটা না?
হ্যাঁ দুটে, 500 টাকার নোট দুটে।
তো এটা আপনার জন্য।
আচ্ছা, আমার জন্য না?
হ্যাঁ, আর এটা পাঠাইছে আমেরিকা প্রবাসী, নাম প্রকাশ করতে ইচ্ছুক না, একজন আঙ্কেল এবং একজন আন্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি একটু নামাজ কালাম পড়ে তাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ করবো, অবশ্যই করবো, হাজারবার করবো। 1000 টাকা দিয়েছেন, হাজার হাজার বার আমি, লাখ লাখ বার আমি টাকার জন্য দোয়া করবো। নামাজ, বুঝছেন?
হ্যাঁ, নামাজে বসে দোয়া করেন। হ্যাঁ।
নামাজে বসে ওনার রিয়াদ ওনার কাছে হাত তুলে ওনার নামে আমি খুব দোয়া করবো, সেই দোয়া করবো আল্লাহ।